নমস্কার বন্ধুরা, আমি রিনা দাস, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে মান্থলি মিটিংয়ে আসলাম, মানে এই যাচ্ছি, এখনও রবীন্দ্রভবনে পৌঁছায়নি। দাঁড়াও একটু, দাঁড়াও, আমি কথা বলিনি। তো এই তো আমরা পড়িমড়ি করে আসলাম। বুঝতেই তো পারছেন আমরা সংসারের সব কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে 11টায় মিটিং, 11টার মধ্যে পৌঁছে গেলাম। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 10টা কত হবে, 30, 25, 10টা 25-30 এরকম বেরিয়েছি। আমাদের মানে টোটো পাওয়ার ব্যাপার থাকে। তো এই মান্থলি এই মিটিংয়ে সবার সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগে। তো আমরা চলে এসেছি। আর এই তো বুঝতেই তো পারছেন, রান্না বান্না সেরে নিজেদের খাওয়া হয়নি, সবাই একটু মুড়ি জল এগুলো নিয়েছি। অত সকালে তো আর খাওয়া যায় না, একটুখানি টিফিন খেয়েছি একটুখানি, তারপর তো মুড়ি আছে সঙ্গে। তো চলুন, যদি সম্ভব হয় মিটিং শেষে যখন সবাই বেরোয় বাইরে না, খুব সুন্দর লাগে দেখতে। তো আজকের মিটিং মানেই তো এই মিটিংটা না হলে না সত্যি একটা খারাপ লাগে যে প্রতি মাসে একবার মিটিং হলে সবার সঙ্গে দেখাও হয়, আর মিটিংয়ে অনেক কিছু আলোচনা হয়, আমাদের ভুল ভ্রান্তি তুলে ধরা হয়, কিছু শেখানো হয়, খুব ভালো লাগে। আর মিটিংটাতে যদি অ্যাটেন্ড না হতে পারি বাড়িতে শান্তি পাই না, যতই কাজ থাক কাজটা সেরে মিটিংটাতে আসবো। ও যেমন একদিন মিটিং না হলে মানে মিটিংয়ে না আসলে ও শান্তি পায় না। তো আমরা চলে এসেছি, তো দেখি মিটিং শেষে যদি দেখানো সম্ভব হয় অবশ্যই দেখাবো। আর এগুলো মানে এই মাঠটা পুরোটা তখন বেগুনি হয়ে যায় যখন দিদিরা সব বেরোয় না, এত ভালো লাগে দেখতে। ঠিক আছে, তো চলুন পরে আমি কথা বলবো। মিটিং রুমে আমরা চলে এসেছি। এরপর আমি তো সামনে সিট পেলাম না, যদিও একটু 2-1 মিনিট লেট করেছি, সব দিদিরা আগেই চলে এসেছে। মিটিং শুরু হবে, দাদা দিদিরা চলে আসবে 2-1 মিনিটের মধ্যেই। তো এই হচ্ছে সুচিত্রা দি, ওর সঙ্গে আমি কথা বলছি, ও কেন আমার সামনে সিট রাখেনি সেটা নিয়ে। তো ঠিক আছে, প্রতিবার যে সামনে পাবো তেমন তো কথা না, তো পাইনি আমার জন্য সিট রাখতে, ও নিজেও পায়নি, আমার জন্য কি রাখবে। তো আজকে এখানে মানে মিটিং পর কিছু টাইম পর আমাদের আবার একটু আরডিটি টেস্টটা ভালোভাবে দেখে দিলেন। আর সবথেকে ভালো কথা, এখানে আজকে তিনটি আশা দিদি, দীপশিখা দি, নার্গিস দি আরও একটা ডটসের কাজের জন্য তিন দিদিকে এখানে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। খুব সুন্দর, আমাদের তপন ব্লকে আজকে যে অ্যাওয়ার্ড পেয়েছে এটা আমাদের সত্যি খুব গর্বের বিষয়। দীপশিখা দি অ্যাওয়ার্ড নিলেন, একে একে তিন দিদিকে এখানে ডেকে অ্যাওয়ার্ড নিয়েছে। যদিও বা মিটিং শেষে যদিও ওদের সঙ্গে আমার দেখা হয়, সম্ভব হলে আমি একটা ভিডিও করব। তো খুব ভালো খবর, ভালো লাগলো আমাদের তপন ব্লকের এরকম মানে অ্যাওয়ার্ড পেয়েছে, এটা একটা কাজের উৎসাহ আসে। সত্যি খুব মানে গর্বের কথা, আমাদের তপন ব্লকের তিন দিদি যে অ্যাওয়ার্ড পেয়েছে, এটা একটা আমাদের প্রশংসনীয়, খুব ভালো লাগলো। আর শেষ মুহূর্তে আমি যদি
মানে লংগেস্ট সাব সেন্টারে কাজ করেন। তার গ্রাম কি? তার গ্রাম একটা বন্যা কবলিত গ্রাম। সেই গ্রামে অ্যাম্বুলেন্স পরিষেবা বা যোগাযোগের ব্যবস্থা রাস্তাঘাটের কারণে এখনো আন্ডার ডেভেলপ। কিন্তু এই মতো অবস্থাতেও তিনি সারা বছরে 35টি মাকে সফলভাবে হসপিটাল ডেলিভারি করিয়েছেন এবং তিনি স্পটিং করিয়েছেন। সেই আশা দিদি সংখ্যাতত্ত্বের বিচারে 35টি করিয়েছেন, তিনি কিন্তু আমাদের ব্লকের হাইয়েস্ট। সেই আশা দিদিমণিকে আসার জন্য অনুরোধ করছি। তিনি আর কেউ নন, লক্ষ্মীপুরের আশা দিদিমণি বেগম নার্গিস পারভিন খাতুন। তিনি ওনাকে আসার জন্য অনুরোধ করছি। চলে আসুন। এই দিদি স্যার এখানে। এবং তিনি যে তার হোম ডেলিভারি প্রবণ এলাকা, সেই এলাকা থেকে যেইভাবে তিনি কাজ করেছেন সেটা আমাদের কাছে অনেকটা শিক্ষণীয়। হ্যাঁ।
এই যে নার্গিস বেগম একটা বেশ ভালো কাজে আজকে অ্যাওয়ার্ড পেল, তিনজন পেয়েছে। অবশ্য মিটিং শেষে যে যার মতো বাড়ি চলে যায়, তো সে কারণে আমি একজনকে এখন পেলাম, নার্গিসকে। তো নার্গিস কি কাজের জন্য পেয়েছে সেটাই ওর কাছে একটু শুনি, ওর সাব সেন্টার এবং ওর এই ভালো কাজের কথাটা ওর মুখ থেকে শুনি। বলো নার্গিস, এটা কেন পেলে? খুব আনন্দের বিষয়, আমাদের মানে ব্লক থেকে যে তিনজন আজকে আমাদের মান্থলি মিটিংয়ে অ্যাওয়ার্ড পেয়েছে, সত্যি এটা খুশির খবর, খুব ভালো লাগছে। তো চলুন আমরা নার্গিসের মুখে শুনে নিই। হ্যাঁ নার্গিস, বলো তুমি মানে যে কাজে তুমি আজকে অ্যাওয়ার্ডটা পেলে একটু বলো না তুমি।
আমি হচ্ছে গর্ভবতী মা হসপিটালে নিয়ে গেছি, সব মানে হোম ডেলিভারি করাইনি, সব বছরে 35টা মা আমি হসপিটালে ডেলিভারি করাতে পেরেছি। এবং আমাদের গ্রামটা হচ্ছে বন্যা প্রবলিত গ্রাম, সেই কারণে আমাকে আজকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে।
আসল কথা ওর যে একদম খুব গ্রামে, যেখানে ওর ফিল্ড খুব গ্রামে, আর সেখানে ও রাস্তাঘাটও খারাপ, সেখানে ওখানে অ্যাম্বুলেন্সের পরিষেবা, তাই না?
এবং রাস্তাঘাটও খারাপ, ঘাট খারাপ, পরিষেবা, হ্যাঁ পরিষেবাও,
অ্যাম্বুলেন্সের খুব ভালো পরিষেবা দিয়ে নিয়ে সবাইকে যে সরকারি হসপিটালে প্রাতিষ্ঠানিক প্রসব করিয়েছে, আর সে কারণেই আজকে এই অ্যাওয়ার্ডটাও পেয়েছে। সত্যি এটা আমাদের তপন ব্লক থেকে খুব গর্বের বিষয়। আমাদের সবাই আজকে যে তিনজন অ্যাওয়ার্ড পেয়েছে, আরও দুইজন, একজন সিপ্যাকের ইয়েতে, আর একজন কি পেয়েছে ওটাকে কোন, হ্যাঁ ডটসের একজন পেয়েছে, আর এ হচ্ছে আমাদের যে হসপিটাল পরিষেবা, সেই পরিষেবা থেকে অ্যাওয়ার্ডটা পেয়েছে।
হ্যাঁ ডটসের হচ্ছে রেফার ফার্স্ট।
খুব খুশির খবর, আমাদের তপন ব্লকের একজন আশা দিদি পেয়েছে, তিনজন মোট পেয়েছে তিনটা কাজের জন্য, কিন্তু একজনকে পেলাম, ওরা ছুটি ট্রেনিং হওয়ার সঙ্গে সঙ্গে ওরা বাড়ি চলে গেছে, খুঁজে পায়নি। খুব ভালো লাগলো আজকে। তো কেমন লাগছে অবশ্যই আপনারাও জানাবেন, আমাদের পাশে থাকবেন। এভাবে আপনারাও আশা দিদিদেরকে সহযোগিতা করবেন। যেখানে যেখানে আশা দিদি আছে, যার যার এরিয়াতে আছে, সবাই সবাই আশা দিদিকে সহযোগিতা করবেন, তাহলেই এটা মানে আশা দিদিদেরও কাজের একটা উৎসাহ বাড়ে। আর তারা অক্লান্ত পরিশ্রম ও পরিশ্রমের ফল যে আজকে এই অ্যাওয়ার্ডটা পেয়েছে, সত্যি এটা গর্বের বিষয়। ধন্যবাদ সবাইকে। এইবার শেষ মুহূর্তে আমরা এখন মিটিং শেষ, সবাই দুই দিকে গেট আছে, সবাই বেরোনোর চেষ্টা করছি। মানে প্রচুর দিদি তো এখানে, প্রায় 236 জন দিদি আছে। এক এক করে সব বেরোলে দুই দিকে গেট দিয়ে সবাই বেরিয়ে যাচ্ছি। আর বেশ বাইরেটা দেখুন, যখন বেরোই না, চারিদিকে সব দিদিরা যখন যায়, চারিদিকটাই যেন বেগুনি বেগুনি কালার, তো খুব ভালো লাগে। তো আমরাও চলেছি এখন বাড়ির দিকে। দেখি এই যে মঞ্জুদি, মঞ্জুদি তো হাসতে হাসতে যাচ্ছে, খিদে পেয়ে গেছে হয়তো, চা খাবে। তো আমরা সবাই চলেছি। তো ঠিক আছে, আমরা আর দেখছি টোটো পাওয়া যায় কিনা। হ্যাঁ, টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। আমরা একটু আখের রস খেতে চাইলাম, তো আখের রস আর খাওয়া হলো না, যেহেতু আখের গাড়ি নেই। তো আমরা টোটোওয়ালাকে বললাম গাড়ি যে মানে কোথাও দেখতে পেলে যেন গাড়ি দাঁড় করে, আমরা আখের রস খাবো। খুব গরম তো, ভালো লাগছিল না তো। তো সে কারণে আমরা টোটো নিয়ে তাড়াতাড়ি চলে এলাম। তো আস্তে আস্তে আমরা, আমাদের খিদেও লেগে গেছে, এটাই আলোচনা করছি। মানে জল নিয়ে গেছিলাম, মুড়ি নিয়ে গেছিলাম, খেয়েছি, এই কৌটায় করে আমরা নিয়ে যাই। তো আজকের দিনটায় মিটিং তো মানে অনেক কিছু জানার আছে, শেখার আছে, না গেলে না খুব খারাপ লাগে। আজকের এই দিনটাতে না গেলে সত্যিই খুব অসুবিধা লাগে। তো সে কারণে আমরা তিনজনাই একসঙ্গে, আমাদের একই সাব সেন্টারে আমরা তিন দিদি একসঙ্গে আমরা যাওয়া আসা করি। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ, আর সাপোর্ট করবেন। কেননা আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমিও ভিডিওটা করতে বা পরবর্তী ভিডিও আরও দিতে, এই ধরনের কিছু ভিডিও দেখাতে আমারও একটা উৎসাহ হবে। আর যেসব আমি ভিডিওগুলো দিই আমার শিক্ষণীয়, যে আমি মনে করি আমি ফিল্ডেও যেমন যেসব পরিষেবা দিই সেইগুলো যদি মাঝে মধ্যে আমি এখানেও দিতে পারি, যদি কারো সম্ভব হয় শেয়ার করবেন। ধন্যবাদ।